আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। মাছ রান্না। জামাই আমার কই থেকে দেখে আসছে, তাকে নাকি এভাবে আমি মাছ রান্না করে দিতাম। তো মাছগুলো এখানে আমি লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। তার কথা হচ্ছে মাছগুলো লম্বালম্বিভাবে কেটে নিতে হবে, সমান সমানভাবে না, যাতে একটু বড় দেখায়। তার কথা মতোই আমি মাছগুলোকে সুন্দরভাবে লম্বালম্বিভাবে কেটে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর ভালো করে ধুয়ে নিয়েছি মাছগুলো। তারপর একটি প্লেটের মধ্যে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাছগুলোকে ভালো করে মাখামাখি করে নেব, যাতে মাছের মধ্যে সবটুকু ঢুকে যায়। মাখামাখি হওয়ার পর একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তেল যাতে একটু গরম হয় তারপর মাছ দিবেন, না হলে দেখবেন তেলের মধ্যে মাছগুলো লেগে যাবে। মাছগুলোকে ভালোভাবে এপিট ওপিট ভেজে নেবেন। ভাজার পর উল্টাই দিবেন। এপিট ওপিট ভালো করে ভাজবেন যাতে মাছগুলো একটু ভালোভাবে ভেজে নেয়। যেহেতু মাছগুলো আজকে আমি বাজার থেকে আনছি, এই জন্য আমি মাছগুলোকে খুব একটা কড়া করে ভাজবো না, হালকাভাবে ভেজে তারপর উঠাই নিব। আপনারা দেখতেই পাচ্তেছেন কতটা লোভনীয় হয়েছে, আমি কীরকম করে ভেজেছি। এভাবে ভাজার পর আপনারা আরেকটি কড়াইয়ের মধ্যে একটু তেলের মধ্যে আপনারা হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা নিয়ে ভালো করে একটু নাড়ানাড়ি করে নেবেন। সঙ্গে একটি তেজপাতা দিয়ে দিবেন, চাইলে আপনারা পাঁচফোড়নও দিতে পারেন। মাখাচাকা মাখাচাকা করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দেওয়া হলে এর মধ্যে দিব লবণ, হলুদ, মরিচ। যেহেতু আমরা আগে লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালোভাবে মাছ ভেজে নিয়েছি, তাই খুব অল্প পরিমাণে দিব। তারপর পানি দিয়ে এর মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য, যাতে টমেটোগুলো সিদ্ধ হয়। তারপর ঢাকনা খুলে আবার এসে দেখব যখন হয়ে গিয়েছে, তখন এর মধ্যে আমরা আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। খুব সুন্দরভাবে যাতে দিব, যাতে ভেঙে না যায়। তারপর আরেকটু নাড়ানাড়ি করব, মাখাচাকা মাখাচাকা করব। করার পর এর মধ্যে অ্যাড করে দিব আমরা পানি। আপনারা যতটুকু পরিমাণ ঝোল খাবেন তার থেকে একটু বেশি দিবেন। দেওয়ার পর দশ মিনিটের জন্য রাখবেন। দেখবেন এই এই পর্যন্ত আসছে, তখন ভাববেন আপনারা মাছ রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আপনারা দেখতে পাচ্ছেন আমি অন্য একটি বাটিতে তুলে নিয়ে এসেছি, কীরকম লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কীরকম।